আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজ চারই অক্টোবর। আজকে সোনালী সেক্টরে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম জানিয়ে দেব।
একবার ভাঙাতে পারে না।
বন্ধুরা, আজকে বাচ্চাতে বিশেষ চমক রয়েছে টার্কি মুরগির বাচ্চার এক মাসের টার্কি মুরগির বাচ্চার দামের ক্ষেত্রে।
কাজ করো, বস্তা উঠাই নিয়ে হোক।
বন্ধুরা, ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। আমরা অনলাইন জগতে প্রায় পাঁচ বছর যাবৎ এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা আপনাদের মাঝে সরবরাহ করে আসছি। আপনাদের যাদের এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। বন্ধুরা, আজকে সোনালী বাচ্চার দাম কিছুটা স্বাভাবিক রয়েছে। চলুন আজকের সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম জেনে নেই। আজকে নর্মাল সোনালি উনত্রিশ টাকা, সোনালী ক্লাসিক তিরিশ টাকা, গোল্ডেন সোনালি একত্রিশ টাকা। বন্ধুরা, আজকে মিশরীয় ফাওমি তেত্রিশ টাকা এবং সাদা ফাউমি বত্রিশ টাকা, নর্মাল হাইব্রিড আটত্রিশ টাকা, সুপার হাইব্রিড চুয়াল্লিশ টাকা। বন্ধুরা, আজকে টাইগার বা কালার বার্ড বাচ্চা আমাদের কাছে নেই। তাছাড়াও বন্ধুরা, আমাদের কাছে হাঁসের বাচ্চা যেগুলো পাবেন, খাকি ক্যাম্বেল গড় বাচ্চা চুয়াল্লিশ টাকা, মহিলা বাচ্চা ছিচল্লিশ টাকা, পিকিং স্টার থার্টিন একশো পঞ্চাশ টাকা, বেইজিং একশো টাকা, চীনা হাঁসের একদিনের বাচ্চা একশো দশ টাকা এবং সরি চীনা হাঁসের একদিনের বাচ্চা পঁচাশি টাকা এবং দশ থেকে বারো দিনের বাচ্চা একশো পঁয়ত্রিশ টাকা। তাছাড়া বন্ধুরা, আমাদের কাছে বোর্ডিং করা বাচ্চা পাবেন। বোর্ডিং করা বাচ্চার ক্ষেত্রে মিশরীয় ফাওমি এক মাসেরটা একশো বিশ টাকা, টাইগার পনেরো থেকে বিশ দিনের বাচ্চা একশো পনেরো টাকা, আপনার টার্কির বাচ্চা এক মাসের যেটা স্পেশাল চমক বললাম, টার্কির বাচ্চা এক মাসেরটা আমাদের কাছে রয়েছে বর্তমানে পাঁচশো বিশ টাকা। দুই দিন আগে এটার দাম বাড়তি ছিল, এখন তিতিরের বাচ্চা রয়েছে তিনশো আশি টাকা। বন্ধুরা, এই ছিল আজকে সকল ধরনের বাচ্চা রেট। বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আশা করি আপনারা আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।
এই ভিডিওটা করা খুব কষ্টকর।
বাচ্চাটা হেভি কষ্ট হবে।
হুম।
কোনটা থেকে কয়টা বের করলাম জানি না, ঘরে বসায়।